Welcome again সবাইকে। তো বিন্যাস ও সমাবেশের লাস্ট ক্লাসে তোমরা কি দেখছিলা? বিন্যাসের ফর্মুলা দেখছিলে কি, যে N P R equals to কি দেখছিলা? উপরে এন ফ্যাক্টোরিয়াল, নিচে কি N minus R factorial, right? And তারপর আরেকটা কি দেখছিলা, এখানে এন আর আর কি ছিল? এন ছিল তোমার টোটাল যতগুলো আমি অবজেক্ট দিব বা লেটার বা সংখ্যা দিব, যেখান থেকে আর কি কতগুলো তুমি চুজ করবা, করে কত সাজা সাজাবা, ওকে, এটা ছিল। আর আরেকটা আরেকটা কি দেখাইছিলাম লাস্টে, যে তোমার ইলেভেন ফ্যাক্টোরিয়াল যদি থাকে, এখান থেকে কি তুমি চাইলে এইট বা নাইন ফ্যাক্টোরিয়াল যেতে পারো। সেটা কীভাবে যাবো? ইলেভেন ফ্যাক্টোরিয়াল সমান সমান লিখবা eleven into ten into nine factorial, right? তাহলে কি বড়টা থেকে তুমি ছোটোটা অ্যাকচুয়ালি যেতে পারো, বাট ছোটোটা থেকে বড়টা আসতে গেলে কি তোমার nine into ten into eleven দিয়ে আবার ওইটা দিয়ে ভাগ করতে হবে ব্যালেন্স করার জন্য, এটা আলাদা। কিন্তু বড়টা থেকে ছোটো ফ্যাক্টোরিয়াল তুমি অ্যাকচুয়ালি নর্মালি যেতে পারো, ওকে। এই দুটো যদি মনে থাকে তাহলে এবার দেখো নেক্সট এর উপর কিছু সিম্পল অঙ্ক যেগুলো বোর্ডে মাঝে মাঝে চলে আসে। ফার্স্ট অঙ্কটা আছে two n plus one P divide নিচে n minus one is to two n minus one, এরকম অঙ্কটা। তো বলছে এন এর মান নির্ণয় করতে, এন একটা এন, তো এই পার্টটুকু তো আমরা জানি। তো এইটুকুটাকে যদি আমি জাস্ট আলাদা করে করি যে two n plus one P n minus one, এটাকে যদি আমি একটু সিম্পল করে নিই, আগে কি লেখা যায় উপরে টু এন প্লাস ওয়ান, উপরে টু এন প্লাস ওয়ানের ফ্যাক্টোরিয়াল, আর নিচে কি এন মাইনাস আর, তাই না? তাহলে এন হিসেবে আমার টু এন প্লাস ওয়ান আছে, আর আর হিসেবে কি আছে minus n minus minus plus one, right? এত ফ্যাক্টোরিয়াল। তো এখান থেকে যদি আমি একটা সিম্পল করে কি লেখা যায় টু এন প্লাস ওয়ান থাকলো, এখানে যদি আমি খেয়াল করি টু এন মাইনাস ওয়ান আছে, রাইট? এখন টু এন প্লাস ওয়ান আর টু এন মাইনাস ওয়ানের মধ্যে কোনটা বড়? টু এন প্লাস ওয়ান অবশ্যই। তাহলে প্লাস ওয়ান থেকে আমি মাইনাস ওয়ানে যেতে পারবো, রাইট? যেহেতু এটা অনেক কাছাকাছি, টু এন প্লাস ওয়ান যদি আমি ফার্স্ট তাহলে কী লিখবো, এটাকে এগারো চিন্তা করে এগারো থেকে মনে করো নয় যাবো, তাহলে কী করবো এগারো থেকে প্রথমে এগারো লিখবা, দেন দশ, দেন নয়, রাইট? তাহলে কী করছে এক করে কমাচ্ছ, তাহলে প্রথমে এটাই তো লিখে দিতে হবে, তাহলে টু এন প্লাস ওয়ান আগে লিখে দিলাম, তারপরে সেকেন্ডে কী লিখবো এক থেকে এক কম, সেটা কি টু এন, দেন তারপরে থার্ডে কী লিখবো এক থেকে এক কম, সেটা কি টু এন মাইনাস ওয়ান, যেহেতু আমি যেটা চাই সেটা পেয়ে গেছি, তাহলে কী দেবো এটার ফ্যাক্টোরিয়াল, ওকে। এবার নিচে পাই দিই, নিচে যা ছিল সেটা লিখি টু এন মাইনাস ওয়ান, তাহলে কী হবে এন, আর এন প্লাস ওয়ান কী করলে কি n plus two factorial, okay. তো উপরেরটা আমি এটা দেখে দেখে বানাইলাম। এবার এই সেকেন্ড পার্টটাকে যদি আবার করি two n minus one P n, এটাকে যদি আমি লিখি কি লেখা যাবে, উপরে থাকবে কি two n minus one factorial, যেটা সিমিলার ওখানে পেয়ে গেছি, তাই আমার এটা মডিফাই করার দরকার নেই। নিচে কি থাকবে টু এন মাইনাস ওয়ান মানে এন মাইনাস আর, যেহেতু এন মাইনাস আর করলে two n minus one minus n, right? এটার ফ্যাক্টোরিয়াল। এবার এটা সমান সমান দিলে উপরে যা ছিল এটা যেহেতু আমি চেঞ্জ করবো না রেখে দিলাম, অ্যান্ড এরপর এটা কি লেখা আছে টু এন মাইনাস ওয়ান থেকে এন গেলে এন মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল থাকে, তাই না? এখন এখানে নিচে দুইটা যদি কম্পেয়ার দিই, এখানে এন প্লাস টু আছে, এন মাইনাস ওয়ান আছে, অবশ্যই এন প্লাস টু বড়, এন প্লাস টু থেকে অ্যাকচুয়ালি আমি এন মাইনাস ওয়ানে আসতে পারবো, সেটার জন্য কি তাহলে এটাকে যদি আরেকটু মডিফাই করি, উপরে ছিল two n plus one Two n two n minus one factorial, নিচে ছিল এন প্লাস টু থেকে কি আগে এন প্লাস টু লিখবো, দিয়ে লিখবো এন মাইনাস ওয়ান এক কম, দিয়ে লিখবো এন, দিয়ে লিখবো কি এন সরি এন প্লাস টুর পরে এক কম হলে কি n plus one, then n দিয়ে কি এন এর পরে আর এক কম হলে কি এন মাইনাস ওয়ান, এটার সাথে এটা ম্যাচ করে গেছে, দিয়ে দেবো ফ্যাক্টোরিয়াল। এখন এই দুটো যদি দিই তাহলে এবার এই দুটো যদি অনুপাত করি তাহলে কি হবে, এই দুটো যদি অনুপাত করে লিখি two n plus one P two n plus one, okay, P n minus one is two two n minus one P n, এটা সমান সমান অ্যাকচুয়ালি কি লেখা যায়, এটা বা এটা করলে কি এটার এটা এটার এটা কাটা যায়, উপরে এটা আর নিচের এটা নিচের এটা কাটা যায়, আর নিচে অ্যাকচুয়ালি তাহলে কিছুই থাকে না, এটার পুরোটাই এটা দিয়ে কাটা চলে যায়, রাইট? তাহলে আমার এই এটা জাস্ট পড়ে থাকে, এই জিনিসটা যদি পড়ে থাকে, এই জিনিসটা যদি আমি লিখি তাহলে কি লেখা যায় two n plus one into কি টু এন, আর নিচে কি পড়ে থাকে n plus one into n plus two into কি এন, এন এন যদি কেটে দিই তাহলে এখান থেকে আমার থাকে কি four n plus two divided করে থাকে n square plus n square plus two n plus n plus two, okay. এরপরে থেকে এটাকে একটু সুপার করে লিখি ফোর এন প্লাস টু, এবারে কি n square plus three n plus two, right? একবার ইজি এইটুকু। তাহলে এটা যদি আমি পেয়ে যাই এটা সমান সমান কি three by three two five দেওয়া, অতএব four n plus two divide by n square plus three n plus two equals to কি থ্রি বাই ফাইভ। একবার যদি লিখে দিই তাহলে এখন ক্রস মাল্টিপ্লিকেশন করার পরে এই পাশে পড়ে থাকি twenty n plus ten equal to three n square plus nine n plus six. এখান থেকে লেখা যায় থ্রি এন স্কোয়ার ঠিক রাখলাম, বাকিগুলো এটাকে নিয়ে নয় পাশে আছে, আর মাইনাস টোয়েন্টি চলে গেলে মাইনাস ইলেভেন এন, আর এদিকে ছয় আছে, মাইনাস টেন চলে গেলে মাইনাস ফোর ইকুয়াল জিরো। এটা যদি আমি ক্যালকুলেটারে সলভ করি তাহলে এন ইকুয়াল টু আসে হচ্ছে three minus eleven and minus four. এটা বসাইলে সলভ হিসেবে আসে এন ইকুয়াল টু আসে তোমার four comma minus one by three. এখন এগুলো কি এন এর ভ্যালু, তাই না? এন এর মান নির্ণয় করতে বলছে। এখন এন আমি কি জানি মনে করে দেখো, এন ছিল হচ্ছে টোটাল আমি তোমাকে কতগুলো সংখ্যা দিব আর এখান থেকে কতগুলো সংখ্যা নিবা। তাহলে মাস্ট এখানে কি আছে আমি জানি, কিন্তু এটা তোমার ইন্টিজার হতে হবে, পূর্ণ সংখ্যা, রাইট?
এন তোমার পূর্ণ সংখ্যা, ইনফ্যাক্ট জাস্ট পূর্ণ সংখ্যা না, ধনাত্মক পূর্ণ সংখ্যা, সিমিলারলি এটাও, রাইট? তাহলে এন এর এমন মান হবে যাতে এটা পূর্ণ সংখ্যা হয়। এখন এখানে চার বসালে এটা পূর্ণ সংখ্যা হবে, আমি শিওর, চার দুগুণে আট আর একে নয়, এটাও চার বসালে তিন, ফাইন। কিন্তু মাইনাস ওয়ান বাই থ্রি যদি বসাও এটা পূর্ণ সংখ্যা হয় না, তো সবার আগে এন এর এই ভ্যালুটা বাদ। এখানে বসালেও সিমিলারলি, এখানে এন ডিরেক্ট আছে, তার মানে এন এর ভ্যালু নেগেটিভ বা ভগ্নাংশ কোনোটি হতে পারবে না, তাহলে এই ভ্যালুটি গ্রহণযোগ্য নয়। তাহলে তাহলে আমার ফাইনাল উত্তর এন সমান সমান হবে ফোর। এটাই হয়ে গেল আমার অ্যান্সার। ওকে, আশা করি অঙ্কটা বুঝতে পারছো। এরপর যদি নেক্সট অঙ্কে যাই, নেক্সট অঙ্কটাও কাছাকাছি অনেকটা এরকমই, অ্যান্ড এখানে নিচে থ্রি আছে, ওকে ফাইন। তাহলে এটা যদি আমি ডিরেক্টলি একবারই করি তাহলে কি n minus one factorial divided by কি n divided by n minus one minus three factorial, right? এরপরে যদি এর নিচে কিছু একটা দিই, এর নিচে কিছু একটা এটাই দিয়ে দিই, n plus one factorial divided by কি n plus one minus three factorial and equal to কি ফাইভ বাই টুয়েলভ ছিল। এখান থেকে যদি আমি এটা সলভ করি, উপরে কি এন মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল আর নিচে হচ্ছে n minus four factorial, and এটাকে যদি নিচেটাকে উল্টে দিতে লিখি এন মাইনাস টু উপরে চলে যাবে আর নিচে চলে যাবে এন প্লাস ওয়ান ফ্যাক্টোরিয়াল। এখন যদি আমি কাছাকাছি আনা ট্রাই করি, n plus one minus one, এই দুটো যদি কাছাকাছি আনা ট্রাই করি, মাইনাস ওয়ানটা হচ্ছে কি বড়, আর এন সরি এন প্লাস ওয়ানটা হচ্ছে বড়, এন মাইনাস ওয়ানটা হচ্ছে ছোট। সিমিলারলি এই দুটোর মধ্যে কম্পেয়ার দিলে এন মাইনাস ফোর আর এন মাইনাস টু, এর মধ্যে কি এন মাইনাস টুটা বড়, এন মাইনাস ফোরটা ছোট। তাহলে আমি জানি বড় থেকে ছোটতে যাবো, তাহলে এখানে এই দুইটার মধ্যে নিচেটা বড় পেলাম, এখানে এই দুইটার মধ্যে এটা বড় পেলাম, তাহলে এটাকে আমি ফিক্স রাখি n minus one factorial into, এবার এটাকে চেঞ্জ করি, এটাকে চেঞ্জ করি কি লিখবো এন মাইনাস টু লিখবো, দিয়ে এন মাইনাস থ্রি লিখবো, দিয়ে কি লিখবো এন মাইনাস ফোর, এটার ফ্যাক্টোরিয়াল যেহেতু নিচেটা আছে। এরপরে নিচে এবার এন মাইনাস ফোর ছিল, এটা যেহেতু পেয়ে গেছি তাহলে এন মাইনাস ফোর থাক ফ্যাক্টোরিয়াল। এরপরে এন মাইনাস এন প্লাস ওয়ানকে কি আমি এটাতে যাবো, তাহলে ফার্স্টে লিখবো এন প্লাস ওয়ান, দেন লিখবো এন, দেন লিখবো কি এন মাইনাস ওয়ান, যেহেতু মিলে গেল তাহলে এখানে ফ্যাক্টোরিয়াল এন্ড করে দেবো, দিয়ে five by twelve. N minus one n minus one বাদ, এখান থেকে n minus four n minus four বাদ, তাহলে এখানে আবার পড়ে থাকলো, উপরে পড়ে থাকলো n minus two into n minus three, তাহলে যদি গুণ করে দিই তাহলে কি n square minus two n minus three n plus six, আর নিচে পড়ে থাকলো n square plus n equals to কি ফাইভ বাই টুয়েলভ, আর গুণ করে দিলে twelve n square minus twenty, তিন আর দুই পাঁচ, একবারে লিখে দিই সিক্সটি, রাইট? তো পাঁচ বারং ষাট, সিক্সটি এন প্লাস ছয় বারং কত সেভেন্টি টু ইকুয়ালস টু, এটা গুণ করে দিলে five n square plus five n. এরপরে যদি আমি এটা এদিকে আনি তাহলে কি সেভেন এন স্কোয়ার হয়, ষাট আর পাঁচ sixty five n plus seventy two equal zero. এখন এখান থেকে যদি আমি ক্যালকুলেটারে এন এর মান বের করি তাহলে এন এর মান আসবে যে seven minus sixty five seventy two, এটা বসিয়ে দিলে এন এর মান আসছে eight comma nine by seven. দেখো এটা পজিটিভ বাট কি ভগ্নাংশ। এখন এন এর ভ্যালু যদি আমি এখানে বসাই নাইন বাই সেভেন থেকে তুমি এক মাইনাস করলেও এটা কি ভগ্নাংশ থাকবে, প্লাস করলেও ভগ্নাংশ থাকবে, আর এই দুটো যেহেতু পূর্ণ সংখ্যা তার মানে এর ভ্যালু এখানে সেম কারণে এটা বাদ। তাহলে আমার অ্যান্সার হচ্ছে n equals to eight. Okay, next ম্যাথটা যদি দেখি এটা আরো সিম্পল, এটা এটা একবারে যদি সলভ করি এটা আগেরটার মতনই অনেকটা, ফোর ইন্টু এবার জাস্ট আর গুণ করে দিয়েছি, উপরে কি দিব এন ফ্যাক্টোরিয়াল আর নিচে দিব কি n minus three factorial, right? সমান সমান দিয়ে কি রাইট সাইড আছে জাস্ট ফাইভ, অ্যান্ড উপরে কি হবে এন মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল আর নিচে কি n minus one minus three factorial, right? এই দুটো যদি দিয়ে দিই আর পরে যদি আমি করি উপরে কি এই পাশে এই দুটো যদি আমি এই দুটোর দিকে তাকাইলে এখানে এন আছে, এখানে এন মাইনাস ওয়ান আছে, এন বড় এন মাইনাস ওয়ান থেকে, তাহলে এনকে যদি আমি ভাঙি তাহলে n into n minus one factorial, নিচে এখানে কি এন মাইনাস থ্রি আছে আর এখানে কি আছে এন মাইনাস ফোর, তাহলে কি এন মাইনাস থ্রিটা বড়, তাহলে এটাকে চেঞ্জ করলাম এন মাইনাস থ্রি ইন্টু কি এন মাইনাস ফোর ফ্যাক্টোরিয়াল, এখানে ইন্টু অ্যান্ড এখানে ফাইভ আছে, এটাই যেহেতু ছোটটা ছিল ছোটটা আমি চেঞ্জ করলাম না, আর এখানে এটাও ছোটটা ছিল ছোটটা চেঞ্জ করলাম না, এটা এটা কাটা যায়, এটা এটা কাটা যায়, এখানে কি পড়ে থাকে ফোর এন ইকুয়ালস টু এটা ওই পাশে পাঠিয়ে দিলে কি পড়ে থাকে ফাইভ এন মাইনাস ফিফটিন। এরপরে এখান থেকে এন এর ভ্যালু আসে কত এন ইকুয়ালস টু ফিফটিন, এটা একটাই মান আসছে, এন এর ভ্যালু পূর্ণ সংখ্যা। ওকে, এই অঙ্কটাও ডান। এরপরে আরেকটা সিমিলার কেসের অঙ্ক আছে এখানে, এটা যদি আমি আলাদা আলাদাভাবে নিয়ে করি তাহলে এখান থেকে এখান থেকে আসলে কি হবে, উপরে থাকবে two n plus one factorial আর নিচে কি থাকবে two n plus one minus n minus one factorial. এখান থেকে সমান সমান দিয়ে এখানে যেহেতু টু এন আছে তাহলে টু এন প্লাস ওয়ানটাকে আমি একটু মডিফাই করলাম, two n plus one, two n plus one যেহেতু বড় এটাকে ছোট করবো, তারপরে কি টু এন ফ্যাক্টোরিয়াল, এখানে ব্র্যাকেট দেওয়াটা must. Okay, two into n factorial আর টু এন হোল ফ্যাক্টোরিয়াল এই দুইটা টোটালি ডিফারেন্ট জিনিস। এরপরে নিচে কি থাকলো, টু থেকে এন গেলে এন অ্যান্ড ওয়ান ওভার, তাহলে জাস্ট এন ফ্যাক্টোরিয়াল পড়ে থাকলো, রাইট? আর এবার এখানে এটার জন্য চলে যদি চলে যাই সেকেন্ডটার জন্য, সেকেন্ডটা যদি আমি এখানে তুলে নিই two n P n plus two সমান সমান উপরে থাকে কি two n whole factorial and এখানে থাকে কি two n minus n minus two factorial. তো এটাকে উপরে যেহেতু টু এন ফ্যাক্টোরিয়াল ওখানে পাইছি, তাহলে উপরেটাকে আমি চেঞ্জ করছি না। নিচেরটা কি পাবো এখান থেকে, টু এন থেকে নিয়ে এন মাইনাস টু ফ্যাক্টোরিয়াল। এখন এন মাইনাস টু, এই দুইটার মধ্যে বড় কোনটা, এন বড় অবশ্যই, এন মাইনাস টু থেকে এন বড় যেহেতু, তাহলে এটাকে আর মডিফাই করবো না, আমি মডিফাই করবো এটাকে। এটাকে তাহলে two n plus one into two n factorial, আর নিচে এন ফ্যাক্টোরিয়ালকে কি লিখবো, n into n minus one into n minus two, যেহেতু সিমিলার চলে আসলো তাহলে এটার ফ্যাক্টোরিয়াল। এবার এই দুটো যদি রেশিও করি কি উপরে উপরে এটা এটা কাটা যাবে, নিচে নিচে এটা এটা কাটা যাবে, তাহলে পড়ে থাকবে কি two n plus one P n plus one divided by কি two n P n plus two equals to five by two যেহেতু। এরপরে যদি বাদ দিয়ে লিখি তাহলে উপরে এটা নিচে এটা দিয়ে দিলে এটা এটা কাটা চলে গেলে এটা অ্যাকচুয়ালি কিছুই পড়ে থাকে না, জাস্ট এটা পড়ে থাকে। উপরে থাকে টু এন প্লাস ওয়ান, নিচে পড়ে থাকে কি n square minus n equals to কি ফাইভ বাই টু। এখান থেকে যদি আমি আর গুণ করে দিই তাহলে কি four n plus two equals to five n square minus five n, আর এখান থেকে করলে five n square minus nine n minus two equal zero. এটাকে যদি আমি ক্যালকুলেটারে সলভ করি, ক্যালকুলেটারে five minus nine and minus two, তাহলে এন এর ভ্যালু পাচ্ছি টু, আর একটা পাচ্ছি কি মাইনাস ওয়ান বাই ফাইভ। এটা ভগ্নাংশ অ্যান্ড নেগেটিভ, তাহলে এটাও সিমিলার রিজনের জন্য বাদ, তাহলে অ্যান্সার হয়ে যাবে আমার n equals to two. Okay, এরপরে পরেরটা যদি দেখি, এখানে বলছে যে প্রমাণ করো যে প্রথম এন সংখ্যক বিজোড় সংখ্যার গুণফল এত। ওকে, তো এন সংখ্যক বিজোড় সংখ্যা যদি আমি চিন্তা করি, এন এর জায়গায় মনে করো থ্রি চিন্তা করলাম, তাহলে এন সংখ্যক বিজোড় সংখ্যা প্রথম তিনটা সংখ্যা যদি বিজোড় নিই তাহলে কি ওয়ান থ্রি ফাইভ, রাইট? এগুলার গুণ করতে হবে। তাই আমি ওয়ান থ্রি ফাইভের জন্য আমি যদি এমনি সিরিয়ালি সংখ্যা লিখি one two three four five six, যদি লিখি এটা কেন লিখলাম, কারণ এখানে ফ্যাক্টোরিয়াল আছে, ফ্যাক্টোরিয়াল অ্যাকচুয়ালি আমাকে এরকম জাম্প করতে দেয় না, আমাকে একবারে কাজ করতে হয়, তাই না? তাহলে one two three four five six যদি লিখি দিয়ে এগুলো সব যদি গুণ করি, তো এখানে দেখো ওয়ান থ্রি ফাইভ পাওয়ার জন্য কি তিনটা বিজোড় পাওয়ার জন্য সাথে সাথে ঠিক সাইমালটেনিয়াসলি তিনটা বীজ তিনটা বিজোড় পাওয়ার জন্য সাইমালটেনিয়াসলি তিনটা জোড় আসে না, খেয়াল করছো? এক তিন পাঁচ নেওয়ার জন্য দুই চার ছয় আসে। তাহলে আমি যদি বলি এন সংখ্যক বিজোড়, তার মানে কি অ্যাকচুয়ালি কি আরও এন সংখ্যক জোড় আছে, এন সংখ্যক বিজোড়ের সাথে এন সংখ্যক, তাহলে কি যদি আমি নর্মাল সংখ্যা চিন্তা করি তাহলে কি টু এন সংখ্যক সংখ্যা, বোঝা যায়? টু এনটা সংখ্যা, এনটা বিজোড় এনটা জোড় হলে তোমার টোটাল সংখ্যা হচ্ছে টু এন হচ্ছে। তাহলে টোটাল সংখ্যাটাকে যদি তুমি টোটাল সংখ্যার ফ্যাক্টোরিয়াল রাখো, মনে করো এন তুমি যাবা এন এর ভ্যালু থ্রি বসালে ছয় পর্যন্ত যাচ্ছ, তুমি একবারে শেষ পর্যন্ত যেতে গেলে এন এর ভ্যালু থ্রি হলে লাস্ট সংখ্যাটা হচ্ছে কি টু এন, খেয়াল করছো? তাহলে লাস্ট সংখ্যাটারই ফ্যাক্টোরিয়াল হলে এটাকে কি বলা যায় সিক্স ফ্যাক্টোরিয়াল। সিক্স ফ্যাক্টোরিয়াল কি লেখা যায় two into three factorial, right? Two into three factorial. তাহলে এই থ্রিটা কি তোমার এন, তাহলে কি অ্যাকচুয়ালি এই সবগুলো যদি ফ্যাক্টোরিয়াল আকারে লিখি তাহলে কি লেখা যায় টু এন ফ্যাক্টোরিয়াল, রাইট? তাহলে কি টু এন ফ্যাক্টোরিয়াল সমান সমান এন এর ভ্যালু আমি যেহেতু জানি না তাহলে কি হবে one two three four five six পর্যন্ত নিলাম, দিয়ে ডট ডট দিয়ে আমার লাস্ট সংখ্যাটা কি হবে বলো? লাস্ট সংখ্যাটা কি হচ্ছিল সিক্স। সিক্সকে আমি কি লিখছিলাম টু ইন্টু এন আকারে, কারণ এনটা ছিল কি এন সংখ্যক বিজোড় সংখ্যার এন, তাহলে এটা লাস্ট ডিজিটটা হবে টু এন। অবশ্যই এখান থেকেও বুঝতে পারো টু এন ফ্যাক্টোরিয়াল মানে কি তোমার এন টু এন থেকে একবারে ওয়ান পর্যন্ত এই সবগুলো গুণ হবে, রাইট? তাহলে এটা কি সবগুলো নর্মাল সংখ্যা গেল, কিন্তু তোমার লাগবে কি জাস্ট বিজোড় সংখ্যা, তাই না? তাহলে এই পাশে আমি টু এন হোল ফ্যাক্টোরিয়াল রাখলাম। আবার বলছি two N R A two into n factorial two n whole factorial কিন্তু আলাদা। Just two into n factorial যদি চিন্তা করো তাহলে এটা দ্বারা কি বোঝায় n factorial one two three four করে ওর সাথে টু গুণ করলাম, বা টু এন ফ্যাক্টোরিয়াল মানে কি একটা নতুন একটা সংখ্যার ফ্যাক্টোরিয়াল করছো, ওকে? তো এই জিনিস দুইটা ডিফারেন্ট। তো এটা যদি যদি এখানে তাহলে এখান থেকে রাইট সাইডে তুমি যেহেতু এক তিন পাঁচ সাত মানে বিজোড়টা করবে, তাহলে বিজোড়গুলো আমি একসাথে লিখলাম one three five dot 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 dot. আর এরপরে বিজোড় সংখ্যাটা এখানে অ্যাকচুয়ালি কি আছে এখানে খেয়াল করে দেখো, আমি লাস্ট ডিজিট একবার লিখে দিয়েছি, এটার আগের সংখ্যাটা কি ছিল টু এন মাইনাস ওয়ান না, লাস্ট ডিজিট যেটা সিক্স ছিল, সিক্সের আগের সংখ্যাটা ফাইভ এইট ফাইভ, এটাই তোমার বিজোড় সংখ্যা ছিল না, খেয়াল করে দেখো। তাহলে কি টু এন যদি জোড় হয় তাহলে টু এন মাইনাস ওয়ান বিজোড় হবে, তাহলে এটাকে যদি আমি এক্সটেন্ড করে একটু সুন্দর করে লিখি two n minus one into two n, তাহলে এটা রং হবে না। তাহলে বিজোড়গুলো কি এক তিন পাঁচ সাত dot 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 two n minus one, and জোড়গুলো কি two four six eight dot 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 two n. তাহলে এখানে লাস্ট সংখ্যাটা হবে two n minus one, okay. এরপরে বাকি যেগুলো পড়ে থাকলো two four six eight dot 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 করতে করতে টু এন, ওকে। তাহলে এই পার্টটুকু যদি থাকে আমার বের করতে হবে কি, বের করতে হবে আমার এই যে এই পার্টটুকু, রাইট? তাহলে এই পার্টটুকু আমি সেম রাখলাম one into three into five dot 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 two n minus one, and এরপর ইন্টুতে এখানে কি লেখা যায়, এখানেও যদি আমি আরেকটা ফ্যাক্ট, এখানে আরও একটা ফ্যাক্টোরিয়াল আছে টু এন ফ্যাক্টোরিয়াল আমার লেফট সাইডে আছে, ফাইন। এখানে এন ফ্যাক্টোরিয়াল আরেকটা ফ্যাক্টোরিয়াল এখানে আনতে হবে। এখন ফ্যাক্টোরিয়াল আনার জন্য আমার সিরিয়াল সংখ্যা আনতে হয়। দেখো জোড় সংখ্যাগুলো আর কিছুই না, সিরিয়াল সংখ্যাগুলো জাস্ট টু এর গুণিতক। দেখো এখানে টু আছে, এখানে ফোর, ফোরকে কি লেখা যায় টু ইন্টু টু, এখানে সিক্সকে কি লেখা যায় টু ইন্টু থ্রি, এইটকে কি লেখা যায় টু ইন্টু ফোর। ওইটা যদি আমি লিখি প্রথমটা কি টু ইন্টু ওয়ান, তারপরটা কি টু ইন্টু টু, তারপরটা কি টু ইন্টু থ্রি, তারপর একটা টু ইন্টু ফোর, এরকম ডট ডট করতে করতে লাস্ট সংখ্যাটা কি হয় টু ইন্টু এন। এখন এই প্রত্যেকটা সংখ্যায় যদি আমি প্রত্যেকটা সংখ্যা থেকে যদি টুগুলো সরিয়ে ফেলি চিন্তা করি, তাহলে কি এখানে ওয়ান, এখানে টু, এখানে three, four, five dot dot করতে করতে এন পর্যন্ত, তাই না? তাহলে এখানে যদি আমি one three five dot dot two n minus one রাখি, অ্যান্ড এখান থেকে টুগুলো যদি আলাদা করি, দেখো এন সংখ্যকের জন্য কি এন ফ্যাক্টোরিয়াল পাচ্ছে, এটুকু বোঝা যায়? এন ফ্যাক্টোরিয়াল পেয়ে যাচ্ছি আমি। এই ওয়ান টু থ্রি ফোর করতে করতে এন পর্যন্ত যেহেতু এন ফ্যাক্টোরিয়াল, আর প্রত্যেকটার সাথে একটা করে টু আছে, সবগুলো টু গুণ হলে কি দুইটার জন্য টু স্কোয়ার, তিনটার জন্য two power cube, two power three, চারটার জন্য টু পাওয়ার ফোর, তাহলে এনটার জন্য টু পাওয়ার এন, ঠিক আছে? আর আমাকে বের করতে হবে এটা, লেফট সাইডে আছে কি টু এন হোল ফ্যাক্টোরিয়াল, আর আমাকে যদি এটা বের করতে হবে তো এই জিনিসটা যদি আমি এক সাইডে রাখি, এই সাইডে রাখলাম বা এই সাইডে নিয়ে এসে লিখলাম one three five dot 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 two n minus one, তো এটা সমান সমান এক সাইডে রাখা, এটা পাশে ভাগ জাস্ট, তাহলে কি টু এন হোল ফ্যাক্টোরিয়াল আর নিচে কি two power n into n minus one factorial. তো এটাই হয়ে গেল আমার প্রমাণ, এন সংখ্যক প্রথম এন সংখ্যক, ইনফ্যাক্ট প্রথম এন সংখ্যক বিজোড় সংখ্যার বিজোড় এর গুণ গুণ সমান সমান আমার চলে আসলো টু এন ফ্যাক্টোরিয়াল হোলের অ্যান্ড এখানে two power n into n factorial. এটাই ছিল আমার প্রুফড। ওকে, আচ্ছা, তো আজকের এই প্র্যাকটিস ভিডিওটা এই পর্যন্তই। Thank you সবাইকে।